বিশ্বে কয়েক কোটি মানুষ ওরাল বা মুখের রোগে আক্রান্ত। দেশের উত্তর পূর্বাঞ্চলে মুখের ক্যান্সারের প্রবণতা আশঙ্কাজনক। এর পেছনে অন্যতম কারণ সুপারি ও খৈনি। বক্তা মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সেই সাথে মুখ্যমন্ত্রী দন্ত চিকিৎসকদের প্রশিক্ষণের উপর গুরুত্ব আরোপ করেন।
প্রতি বছর 20 March World Oral Health Day বা বিশ্ব মৌখিক দিবস পালিত হয়। এই দিনটি একটি বছরব্যাপী প্রচার অভিযানের সূচনা করে, যেখানে সরকার, স্বাস্থ্য সংস্থা এবং সাধারণ মানুষ সকলে একত্রিত হয়ে স্বাস্থ্যকর মুখ ও সুখী জীবন অর্জনে কাজ করে। এই দিবসের মূল লক্ষ্য হল মৌখিক স্বাস্থ্য এবং স্বাস্থ্যবিধির গুরুত্ব সম্পর্কে বিশ্বব্যাপী মানুষকে সচেতন করা এবং ভালো স্বাস্থ্যবিধি চর্চার মাধ্যমে স্বাস্থ্যকর মুখ ও দাঁত বজায় রাখার জন্য উৎসাহিত করা। রবিবার জাতীয় মৌখিক স্বাস্থ্য কর্মসূচি শাখা এবং India dental association Tripura শাখার উদ্যোগে প্রজ্ঞা ভবনে World Oral Health Day বা বিশ্ব মৌখিক স্বাস্থ্য দিবস উপলক্ষে পশ্চিম tripura সিএইচও এর প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। প্রশিক্ষণ কর্মসূচিতে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ বিশিষ্ট চিকিৎসকরাও উপস্থিত ছিলেন। প্রশিক্ষণ কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বিশ্বে কয়েক কোটি মানুষ ওরাল বা মুখের রোগে আক্রান্ত। দেশের উত্তর পূর্বাঞ্চলে মুখের ক্যান্সারের প্রবণতা আশঙ্কাজনক। এর পেছনে অন্যতম কারণ সুপারি ও খৈনি।
এখানে দেখা যায় যেটাকে বলে অসংক্রামক যতগুলো রোগ আছে, নন কমিউনিকেবল ডিজিজ, এর মধ্যে সারা বিশ্বের মধ্যে 3.5 বিলিয়ন মানুষ আজকে এই ওরাল গহ্বরে যে রোগ হয় নন, সেটা সাফার করছে। এখানে আমাদের নর্থ ইস্টার্ন রিজিয়নে যে সাংঘাতিক কিন্তু ক্যান্সারের প্রবণতা এবং বেটেল নাট, তারপরে খৈনি, আপনারা সবাই জানেন এখানে সবচেয়ে বেশি নর্থ ইস্টার্ন রিজিয়নে বেটেল নাট এবং ইস্টার্ন রিজিয়নে খৈনি। এখানে এখন অনেকে অনেক ধরনের এই যে আপনার কার্সিনোজেনিক যে বিভিন্ন জিনিসগুলো খায়, তাতে করে কিন্তু ওরাল ক্যান্সার বাড়ছে। এবং আমার যখন মুখ্যমন্ত্রী সমীপে লোক আসে, বেশিরভাগ আমি দেখি যে ক্যান্সারের রুগী আমার কাছে বেশি আসে। এবং এখন পর্যন্ত যেটা দেখা যায় যে শরীরের মধ্যে যত ক্যান্সার হয় তার একটা বিরাট পার্সেন্টেজ কিন্তু ওরাল ক্যান্সার। আমাদের সময় চোখ বুজে আমরা বলে দিতাম যে 40% of the total cancer of the body হচ্ছে ওরাল ক্যাভিটি, কিন্তু এখন আস্তে আস্তে করে অনেকটা কমেছে মনে হয়।
সেই সাথে তিনি বলেন, প্রশিক্ষণের কোনো বিকল্প নেই। মুখ্যমন্ত্রী ডক্টর সাহা দন্ত চিকিৎসকদের প্রশিক্ষণের উপর গুরুত্ব আরোপ করেন।
কিন্তু হাতে কলমে আরো বেশি যতক্ষণ ধরে কাজটা না জানবে, আমি একজনকে জানি, সে আপনার আই নিয়ে পড়েছে। তো সেই জায়গার মধ্যে দেখা গেল সে কিন্তু ট্রেনিং নেওয়ার পরও আরও ট্রেনিং এর প্রয়োজন। বলছে যে না, আরও আপনার ট্রেনিং নেবে, কারণ ট্রেনিং এর শেষ নেই। বারবার বিডিএস হয়েছে, এমডিএস হয়েছে, এমডিএস হওয়ার পরও যে বিডিএস করেছে, এরকম আমার জানাশোনা আছে যে বিডিএস এর পরও সে এমডিএস যে আছে তার থেকেও ভালো কাজ করে। বারবার বহু জায়গায় যায়, ট্রেনিং নেয়, নিজে ফোকাস থাকে। তো আজকে আমরা এই World Oral Health Day এই উপলক্ষে কিন্তু আমাদের প্লেজ নেওয়া দরকার যে আমরা ডেন্টিস্ট্রিতে যা যা দরকার, মুখের ভিতরে যা যা দরকার মানুষকে, সাফারিং পিপুলদেরকে ভালো করার জন্য আমরা সব নলেজ নিজেও গেইন করবো, আর ডেলিভারি সিস্টেমও যেন এট the best.
বিশেষজ্ঞদের মতে, ভালো মৌখিক স্বাস্থ্য শুধু দাঁতের স্বাস্থ্যের জন্য নয়, সামগ্রিক স্বাস্থ্যের জন্যও গুরুত্বপূর্ণ। এই দিবসের মাধ্যমে মৌখিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ বৃদ্ধি করে, যা ব্যক্তি, স্বাস্থ্য ব্যবস্থা এবং অর্থনীতিকে প্রভাবিত করে। Bureau report, News Vanguard.